নমস্কার, আমি সুরজিৎ ব্যানার্জি। আপনারা এই মুহূর্তে দেখছেন সৌভাগ্য দিশা ইউটিউব চ্যানেল। আমি প্রতিদিনই আপনাদের কাছে নতুন নতুন টপিক নিয়ে এসে উপস্থিত হই।
নমস্কার দর্শক বন্ধু, আমি সুরজিৎ ব্যানার্জি আরও একবার আপনাদের কাছে উপস্থিত হয়ে গেছি। আজকে আপনাদের সামনে আমার নিজের চ্যানেলে সৌভাগ্য দিশা এই চ্যানেলটিতে আমি সামনেই শ্রাবণ মাসের যে মাসটা চলছে, বাবার পুজো বা শিবের যে পুজো তার সম্পর্কে একটু বলবো। এবং যারা যারা আমার চেম্বারে বুকিং করে আমাকে দেখাতে আসছেন ওই শ্রাবণ মাসের সময়তে প্রত্যেককে আমি একটি দুমুখী রুদ্রাক্ষ, একটি রুদ্রাক্ষ আমি প্রদান করব, যেটা বাড়িতে প্রতিষ্ঠা করতে পারেন, যাতে শ্রাবণ মাসে আপনাদের বাড়িতে রুদ্রাক্ষ বা পারদের শিবলিঙ্গ আপনারা যদি প্রতিষ্ঠা করেন বাড়িতে, তাহলে সেই জায়গা থেকে বাস্তুদোষ, রোগ ব্যাধি এবং অর্থনৈতিক পরিকাঠামো থেকে আরম্ভ করে আপনাদের মানসিক পরিকাঠামোর যাতে কিছু চেঞ্জেস হয়। পারদের শিবলিঙ্গ যারা নিতে চাইছেন অবশ্যই যোগাযোগ করতে পারেন, কিন্তু রুদ্রাক্ষ সেটা আমি কিন্তু আপনাদের চেম্বার থেকে ফ্রি অফ কস্ট দেব। তার জন্য অবশ্যই আগে অগ্রিম বুকিং দরকার। যারা আমাকে বুকিং করে দেখাতে আসছেন তারা প্রত্যেকে শ্রাবণ মাসের জন্য একটি রুদ্রাক্ষ পাবেন, সেই রুদ্রাক্ষটাও প্রতিষ্ঠা করতে পারেন। এবং অবশ্যই বলবো যাদের মারাত্মক সমস্যায় ভুগছেন তারা বাড়িতে পারদের শিবলিঙ্গ প্রতিষ্ঠা করুন। এবং সেই শিবলিঙ্গ প্রতিষ্ঠার কিছু নিয়ম পদ্ধতি আপনাদের কাছে আজকে তুলে ধরার জন্য প্রয়াস করব। অবশ্যই পুরো ভিডিওটি দেখুন, আপনাদের উপকারের জন্য এই ভিডিওটি করা। এবং আবারও বলবো, যারা যারা আমাকে বুকিং করে দেখাতে আসছেন শ্রাবণ মাসে, তারা অবশ্যই অবশ্যই দুমুখী রুদ্রাক্ষ, যে রুদ্রাক্ষটা আমি বিনা পয়সায় আপনাদের আমি প্রদান করব, অবশ্যই কালেকশন করে নিন এবং বাড়িতে প্রতিষ্ঠা করতে পারেন, সুখ সমৃদ্ধি বৃদ্ধি করবে। এবং পারদের শিবলিঙ্গও প্রতিষ্ঠা করতে পারেন। পারদের শিবলিঙ্গ আপনারা এই বাস্তুদোষ নিবারণ, বাড়িতে বিভিন্ন রকম সমস্যা, প্রতিবন্ধকতা, রোগ না লেগে রয়েছে তার থেকে কিছুটা হলেও মুক্তির একটা জায়গা তৈরি করে দিতে পারে। আর শ্রাবণ মাস খুব ভাইটাল মাস, আমাদের ভোলেনাথের মাস, শিবের মাস। তো এই মাসেতে আপনারা যদি এই ক্রিয়া করেন, আমি আপনাদের বলবো হান্ড্রেড পার্সেন্ট নয় হাজার পার্সেন্ট আপনারা ভালো থাকতে পারেন পুরো বছরটার জন্য, এবং আপনাদের বাস্তুদোষ নষ্ট হবে যদি পারদের শিবলিঙ্গ বাড়িতে এই সময় প্রতিষ্ঠা করা যায়। রুদ্রাক্ষ তো আমি বিনা পয়সায় সকলকে দিচ্ছি, বিনা পয়সায় সবাইকে দেবো, কোনো পয়সা ফিস নেব না, কিন্তু ফিস যেটা আছে সেটা দিয়ে আপনাকে দেখাতে হবে এবং এসে আমার চেম্বারে এসে আগে অগ্রিম বুকিং করতে হবে। আমি বেশি কালেকশন করতে পারবো না, বেশি দিতে পারবো না, তাই অগ্রিম বুকিং যারা করবেন তারাই কিন্তু পাবেন। যাই হোক, আমি প্রথমেই চলে আসি পারদের শিবলিঙ্গ প্রতিষ্ঠা করার জায়গাতে। পারদের শিবলিঙ্গ আপনারা শ্রাবণ মাসের সোমবারেতে পারদের শিবলিঙ্গ বাড়িতে প্রতিষ্ঠা করতে পারেন।
দুধ, দই, ঘি, মধু, চিনি, গঙ্গাজল, বেলপাতা আটটা, আঠাশটা বা একশো আটটা ফুল, মালা, নৈবেদ্য, ধূপ, দীপ, কর্পূর এবং শ্বেতচন্দন, এই উপকরণগুলো পুজোর জন্য লাগবে। নিয়ম কি? পূর্ব দিকে মুখ করে বসুন, আসনের মধ্যে ধূপ দীপ জ্বালিয়ে নিন এবং পারদের শিবলিঙ্গটিকে নিয়ে একটি পাথরের বাটির ওপর রাখুন। এবার আপনারা তিনবার ডান হাতে সামান্য জল নিয়ে নিম্নলিখিত মন্ত্র পাঠ করে তিনবার আচমন করে নিন। আচমন করে হাতটা ধুয়ে নিন। আচমন কি করবেন? ওং আত্মতত্ত্বায় সাহা, ওং বিদ্যাতত্ত্বায় সাহা, ওং শিবতত্ত্বায় সাহা, এই বলে আচমন করে নিন। তারপর জল শুদ্ধি করুন। সাং মন্ত্রে জলের মধ্যে আপনার ডান হাতের মধ্যমা দিয়ে একটি ত্রিভুজ অঙ্কন করে নিন। তারপর আসন শুদ্ধি করে নিন। সাং মন্ত্র বলে আসনেতে আপনার অনুরূপ ত্রিভুজ একটি অঙ্কন করুন মধ্যমা আঙুল দিয়ে এবং তাতে ফুল দিয়ে দিন। এরপর চলে আসুন পুষ্প শুদ্ধি করাতে। এবার সাং মন্ত্র বলে ফুলের ওপর গঙ্গাজল চন্দন ছিটিয়ে পুষ্প শুদ্ধি করে নিন। এরপর করন্যাস করুন। সাং অনুষ্টাভ্যাং নমো তর্জনীভ্যাং সাহা, সাং মধ্যমাভ্যাং বষট, সাং অনামিকাভ্যাং হুং, সাং কনিষ্ঠাভ্যাং বৌষট, এই বলে অঙ্গন্যাস করুন। করন্যাস সরি করন্যাস করুন। এরপর সাং মন্ত্র বলে করতল পৃষ্ঠাভ্যাং অস্ত্রায় ফট এই মন্ত্র উচ্চারণ করে বৃদ্ধাঙ্গুলি বৃদ্ধাংষ্ট দিয়ে অঙ্গুলিকে স্পর্শ করে করন্যাস করে নিন। আবার আমি বলছি, সাং মন্ত্র উচ্চারণ করে সাং অনুষ্টাভ্যাং নমো সাং তর্জনীভ্যাং সাহা, সাং মধ্যমাভ্যাং বষট, সাং অনামিকাভ্যাং হুং, সাং কনিষ্ঠাভ্যাং বৌষট, সাং করতল পৃষ্ঠাভ্যাং অস্ত্রায় ফট এই মন্ত্র উচ্চারণ করে বৃদ্ধাঙ্গুলি দিয়ে অঙ্গুলি স্পর্শ করে করন্যাস করে নিন। আমি পুরোপুরি মন্ত্রটা বলে আপনাদের যাতে শ্রাবণ মাসে আপনারা পুজোটা করতে পারেন, নিজেরা গৃহেতে পারদের শিবলিঙ্গ প্রতিষ্ঠা করতে পারেন, সেই পদ্ধতি এবং সারা বছর ভালো থাকার উপায় আপনাদের কাছে বলার চেষ্টা করছি। এরপর চলে আসুন বক্ষস্থলে মাঝখানে স্পর্শ করে বলুন সাং হৃদয়ং নমো, কপালে স্পর্শ করে বলুন সাং শিরসের সাহা, মাথায় ব্রহ্মতালু স্পর্শ করে বলুন সাং শিখয় বৌষট, দুই বাহু স্পর্শ করে বলুন সাং কবজায় হুং, দুই নেত্র স্পর্শ করে বলুন সাং নেত্রায় বৌষট। বাম হাতের উপর ডান হাতের তর্জনী মধ্যমা তারা তালি দিয়ে সাং করতাল পৃষ্ঠাভ্যাং অস্ত্রায় ফাট এই মন্ত্র বলুন। বলার পর এটা অঙ্গন্যাস হলো। এরপরে প্রথমে দুগ্ধ দিয়ে স্নান করান। মন্ত্র কি? ওং নমো শিবায় ওং হোং ঈশানায় নমঃ। দই দিয়ে স্নান করান, নমো শিবায় ওং হোং অঘোরায় নমঃ। ঘি দিয়ে স্নান করান, ঘিয়ের দিয়ে প্রত্যেকটা আলাদা আলাদা জিনিস, আলাদা আলাদা মন্ত্র। ওং নমো শিবায় ওং হোং বাং দেবায় নমঃ।
মধু দিয়ে স্নান করান, তার মন্ত্র নমো শিবায় ওং হোং সদ্য জাতায় নমঃ। এরপর চিনি দিয়ে করুন নমো শিবায় ওং তৎপুরুষায় নমঃ। অতঃপর শুদ্ধ জল বা গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে দিন। মন্ত্রপাঠ করুন। এরপর বলুন ওং ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনাং উর্বারুকমিব বন্ধনামৃত মৃত্যুষ্মুক্ষ্য মামৃতাৎ। এরপর নিম্নলিখিত মন্ত্রে স্পর্শ করে প্রাণ প্রতিষ্ঠা করুন। ওং হোং অঘরে হোং ঘোরে ওং হুং ঘরতরে ওং হৈং ভ্রিং শ্রীং ঐং সর্বেত সর্বেভ্য নমস্ত রুদ্রাপীপে হোং হোং নমঃ। এই মন্ত্র পাঠ করে প্রাণ প্রতিষ্ঠা হয়ে গেল। এরপর আটটা আঠাশটা বা একশো আটটা বেলপাতা চন্দন দিয়ে বেলপাতার অগ্রভাগটা অল্প একটু ছিঁড়ে নিয়ে অর্ধেক প্রদক্ষিণ করে নিম্নলিখিত মন্ত্র উচ্চারণ করে শিবের মাথায় উপুড় করে দিয়ে দিন। বেলপাতার মন্ত্র কি? ওং পূর্ণ বৃক্ষং মহাভাগং মহেশং সততং প্রিয়ে মহেশং পূজং নিমিত্তং বরদা ভব শোভনে। এই মন্ত্র বলুন, দশ বার শিব গায়ত্রী উচ্চারণ করুন। তৎপুরুষায় বিদ্মহে বেদমহি মহাদেবায় ধিয় তন্ন রুদ্র প্রচোদয়াৎ। একশো আট বার হাত জোড় করে চোখ বন্ধ করে ওং নমো শিবায় মন্ত্র উচ্চারণ করুন। এরপর আপনি মহিলাদের এর মধ্যে বলে রাখবো, যারা মহিলা তাদের শারীরিক অসুস্থতার কারণে এই সময় প্রবলেমের জন্য তারা কিন্তু এই সময় কিন্তু এই কাজটি করবেন না। এইভাবে আপনারা অবশ্যই অবশ্যই চেষ্টা করুন যাতে শ্রাবণ মাসে পুরো মাসটাতে বাড়িতে আপনারা ভগবান শিবের পারদ শিবলিঙ্গ, বিশেষ করে পারদ শিবলিঙ্গ প্রতিষ্ঠা করার চেষ্টা করুন। যদি না পারেন রুদ্রাক্ষ প্রতিষ্ঠা করুন। সেই রুদ্রাক্ষ আমি বিনা পয়সায় আমার চেম্বার থেকে, দক্ষিণেশ্বরে যে চেম্বারটি রয়েছে সেই চেম্বার থেকে কালেকশন করতে পারেন, বা আমি অন্যান্য যেসব চেম্বারে যাচ্ছি সেই সব চেম্বারেতেও আপনারা পাবেন। সেই রুদ্রাক্ষকেও শ্রাবণ মাসে আপনারা স্থাপন করতে পারেন। এবং এই মুহূর্তে যারা আমার চেম্বারে আসছেন তারা অবশ্যই বিভিন্ন রকম গ্রহদোষের জন্য বিভিন্ন রকম যন্ত্র ফ্রিতে পাচ্ছেন, তারা তো পাচ্ছেনই, কিন্তু শ্রাবণ মাসে, স্পেশালি শ্রাবণ মাসের জন্য আমি প্রত্যেককে একটি রুদ্রাক্ষ প্রদান করব, যে রুদ্রাক্ষ কোনো পয়সা কারোর কাছ থেকে ধার্য করা হবে না, বিনা পয়সায় ফ্রিতে ওই রুদ্রাক্ষ শ্রাবণ মাসে আপনি বাড়িতে প্রতিষ্ঠা করতে পারেন। এবং সঙ্গে সঙ্গে পারদের শিবলিঙ্গ প্রতিষ্ঠা করার যে নিয়ম বা পদ্ধতি বা প্রসিডিওর আপনাদের সামনে উপস্থাপন করছি সেটাও করতে পারেন। কারণ পারদের শিবলিঙ্গ বাস্তু দোষকে যেমন কন্ট্রোল করে, তেমন বাড়িতে রোগ, নাড়া, অসুস্থতা, মানসিক যন্ত্রণা, বিভিন্ন রকম অর্থনৈতিক পরিকাঠামো সমস্ত জায়গা থেকে কিছুটা হলেও আপনাকে স্বস্তির আশ্বাস দেবে। পারদের শিবলিঙ্গ খুব মারাত্মক একটি জিনিস এবং সেটি যদি শ্রাবণ মাসে প্রতিষ্ঠা করা যায় বাড়িতে, অবশ্যই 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 কাজ পাবেনই পাবেন। এবং আমি তো বারবার বলছি, আমাকে যারা দেখাতে আসছেন, যারা বুকিং করে বা আমার চেম্বারে, কলকাতার চেম্বারে আসছেন বা আমি বাইরে যেসব চেম্বার করতে যাচ্ছি, শ্রাবণ মাসে যখন যাব প্রত্যেককে আমি একটি করে রুদ্রাক্ষ দেবো এবং সেই রুদ্রাক্ষ আপনারা শ্রাবণ মাসে বাড়িতে প্রতিষ্ঠা করতে পারেন, যা শিবের মতোই প্রতিষ্ঠা করবেন। এই একই নিয়মে আপনারা রুদ্রাক্ষ বাড়িতে প্রতিষ্ঠা করতে পারেন এবং প্রতিষ্ঠা করার নিয়ম আমি আপনাদের পদ্ধতি এবং মন্ত্র প্রত্যেকটা বললাম। কারণ জানেন পঞ্চামৃত দিয়ে আমরা স্নান করি, কিন্তু পঞ্চামৃত যে আছে সেই পঞ্চামৃত যেমন ধরুন আপনি স্নান করাচ্ছেন মন্ত্র দিয়ে, প্রথমে দুগ্ধ দিয়ে স্নান করাবেন, আমরা সবাই একসঙ্গে মিশিয়ে নিই, কিন্তু এটা আমি বলবো প্লিজ করবেন না। আমি যেভাবে বলছি করে দেখুন না, ডেভেলপমেন্ট হবেই হবে। আমি আবার মন্ত্রগুলো বলছি যে সাধারণত যারা যারা এগুলো পারছেন না অনলি ফর এটা করুন। কি করতে হবে? মন্ত্র শুধু দুধ দিয়ে যখন স্নান করাবেন বলবেন ওং নমো শিবায় ওং হোং ঈশানায় নমঃ, এইটা দুধ দিয়ে স্নান করালেন। তারপর দই দিয়ে স্নান করানোর মন্ত্র ওং নমো শিবায় ওং হোং অঘোরায় নমঃ। ঘি দিয়ে যখন স্নান করাবেন নমো শিবায় ওং হোং বাম দেবায় নমঃ। যখন মধু দিয়ে স্নান করাবেন নমো শিবায় ওং হোং সদ্য জাতায় নমঃ। যখন চিনি দিয়ে স্নান করাবেন নমো শিবায় ওং তৎপুরুষায় নমঃ। অতঃপর জল দিয়ে বা গঙ্গা জল দিয়ে, শুদ্ধ জল বা গঙ্গা জল দিয়ে সেটাকে পরিষ্কার করে নিয়ে ধৌত করে নিন। এরপর মন্ত্রপাঠ করুন। আবারও বলবো, ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনাং উর্বারুকমিব বন্দনামৃত মৃত্যুমুক্ষীয় মামৃতাৎ তৎপুরুষায় বিদ্মহে বেদমহি মহাদেবায় ধিয়ো তন্ন রুদ্র প্রচোদয়াৎ। ওং জুং স পালয় পালয় সজু ওং নমো। এরপর আবার কি করবেন? এরপর এবার স্পর্শ করে প্রাণ প্রতিষ্ঠা করুন। ওং হোং অঘরে ওং হোং ঘোরে ওং হুং ঘোরতরে ওং হৈং হ্রিং শ্রীং ঐং সর্বেত্ত সর্বেভ্য নমস্তভ্যম রুদ্রপীপে হুং ভুং নমঃ। এই মন্ত্র পাঠ করুন। আটটা, আঠাশটা বা একশো আটটা বেলপাতা অগ্রভাগ ছিঁড়ে চন্দন দিয়ে এই মন্ত্র পাঠ করতে করতে, উচ্চারণ করতে করতে শিবের মাথায় দিয়ে দিন। মন্ত্রটি কি? ওং পুণ্যবৃক্ষং মহাভাগং মহেশং সততং প্রিয়ে মহেশং পূজং নিমিত্তং বরদা ভব শোভনে। এই মন্ত্র পাঠ করে শিবের মাথায় এটা দিয়ে দিন। এবার দশ বার শিব গায়ত্রী উচ্চারণ করুন। তৎপুরুষায় বিদ্মহে বেদমহি মহাদেবায় দেয় তন্ন রুদ্র প্রচোদয়াৎ। একশো আট বার হাত জোড় করে ওং নমো শিবায় নমঃ, ওং নমো শিবায় নমঃ, ওং নমো শিবায় নমঃ। এরপর আপনারা ক্ষমা চেয়ে নেবেন। ক্ষমা চেয়ে নিয়ে বলবেন আবাহং ন জমানি জানা জানা ন জানামি নৈব জানামি নৈব জানামি পূজং বিসর্জন ন জানামি ক্ষমেশ্বর পরমেশ্বর। মন্ত্রটি আমি আবারও বলছি, আবাহং ন জানামি ন জানাম নৈব জানামি নৈব জানামি পূজং বিসর্জন ন জানামি ক্ষমেশ্বর পরমেশ্বর। এই মন্ত্র পাঠ করে বিসর্জন করবেন। এইভাবে আপনারা শ্রাবণ মাসে ভগবান শিবকে, ভোলেনাথকে তুষ্ট করার যে পদ্ধতি আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করলাম, সেই পদ্ধতি অবলম্বন করে শ্রাবণ, পুরো শ্রাবণ মাসটা ভগবানকে শিব, ভগবান শিবকে এইভাবে পূজা অর্চনা করুন, ভালো রাখুন, ভালো থাকতে হবে সবাইকে। এবং আবারও বলবো, যারা যারা আমার সঙ্গে যোগাযোগ করছেন অবশ্যই বুকিং করে আমার চেম্বারে আসুন এবং যদি প্রোগ্রামটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, প্লিজ শেয়ার করে দিন লোকের কাছে। মানুষের যদি এক পার্সেন্ট উপকার হয় হোক না, তাতে ক্ষতি কী আছে? আপনাদেরও হোক, লোকেরও হোক, সকলের হোক। আসুন না সবাই কাঁধে কাঁধ মিলিয়ে একটি সামাজিক মূল্যবোধের মূল্যায়ন তৈরি করি এবং সেই জন্যই এই প্রচেষ্টা। প্রত্যেককে বলবো, যারা যারা শ্রাবণ মাসে আমার চেম্বারে আসবেন অবশ্যই একটি করে রুদ্রাক্ষ ফ্রি পাবেন, সেই রুদ্রাক্ষ প্রতিষ্ঠা করতে পারেন এবং পারদের শিবলিঙ্গ আপনারা বাড়িতে এই শ্রাবণ মাসে প্রতিষ্ঠা করতে পারেন। প্রভূত প্রভূত ভালো থাকবেন। কারণ বারবার বলবো, পারদের শিবলিঙ্গ যদি বাড়িতে প্রতিষ্ঠা করেন তাহলে কিন্তু বাস্তুদোষ থেকে আরম্ভ করে আপনার বাড়িতে রোগ, নাড়া, ব্যাধি, প্রতিবন্ধকতা, বিয়ে হচ্ছে না, এই যে মারাত্মক মারাত্মক সমস্যার মধ্যে আমরা জড়িত হয়ে থাকি, তার থেকে কিছুটা হলেও আপনারা রিলিফ পাবেন, ভালো থাকবেন, ভালো থাকতে হবে। তার এই প্রচেষ্টা আমি করছি। আপনারা আমার সঙ্গে থাকুন, আপনারা দেখতে থাকুন। অবশ্যই অগ্রিম বুকিং বাঞ্ছনীয়, হঠাৎ করে বললে বুকিং হয় না। বেশি ক্লায়েন্ট আমি বেশি দেখতে পারি না, কারণ একটা প্রোগ্রাম একটা করা এবং সেখান থেকে যারা আসছেন বা যারা দেখছেন, যারা ভালোবাসছেন আমাকে, বুকিং করে আসছেন, অনেক আশা নিয়ে আসছেন যাতে আমি তাদের প্রবলেমটা কিছুটা হলেও সলভ করতে পারি। সেই প্রচেষ্টা আমি চালিয়ে যাই, এখনও চালিয়ে যাচ্ছি। ভবিষ্যৎ জীবনে আপনাদের ভালোবাসা যদি পেতে থাকি আমি চালিয়ে যাব, হান্ড্রেড পার্সেন্ট দিয়ে চালানোর চেষ্টা করবো। আমি যেটুকুন জানি, আমি সব জানি না, কিন্তু যেটুকুন জানি সেটুকুনের মধ্যে আপনাদের কিন্তু ভালো থাকার রাস্তাটুকু আমি বার করার চেষ্টা করি। এবং তার সঙ্গে সঙ্গে আপনাদের সকলের ভালোবাসা চাই, সহচর্য চাই, অনুপ্রেরণা চাই। অবশ্যই বলবো বুকিং করে আসুন। শ্রাবণ মাসের পুরো মাসটার জন্যে রুদ্রাক্ষ আমি ফ্রিতে দিচ্ছি, কারুর কাছ থেকে কোনো পয়সা ধার্য করছি না, কিন্তু অবশ্যই বুকিং করে তার হরস্কোপ দেখে তখনই কিন্তু রুদ্রাক্ষ প্রদানের নিয়মটা। হঠাৎ করে এসে রুদ্রাক্ষ চাইলে রুদ্রাক্ষ দেয়া যাবে না, কারণ যারা আমাকে দেখাবেন তারাই রুদ্রাক্ষ পাবেন। যারা আমাকে দেখাচ্ছেন বা দেখাবেন, যারা আমার ভক্ত শিষ্য ক্লায়েন্ট, তারাই কিন্তু ফ্রিতে রুদ্রাক্ষটা পাবেন। এবং অবশ্যই প্রতিষ্ঠা যা বাড়িতে গিয়ে যেভাবে প্রতিষ্ঠা করবেন তার নিয়ম পদ্ধতি বলে দিলাম। শিব পারদের শিবলিঙ্গ প্রতিষ্ঠা করতে পারেন, রুদ্রাক্ষ যদি না পারেন একান্ত, তাহলে রুদ্রাক্ষ প্রতিষ্ঠা করে শ্রাবণ মাসটা ভালো থাকুন। শ্রাবণ মাসটা, পুরো শ্রাবণ মাসটা ভোলেনাথের এইভাবে পূজা অর্চনা করুন, সারা বছরটা ভালো থাকার রসদ পেয়ে যাবেন, ভালো থাকবেন। বারবারই বলবো অবশ্যই অগ্রিম বুকিং করুন এবং শ্রাবণ মাসে ফ্রি অফ কস্ট, কোনো পয়সা দিতে হচ্ছে না। চেম্বারে বুকিং করে যারা দেখাতে আসছেন তাদেরকে অবশ্যই বিনা পয়সায় আমি একটি রুদ্রাক্ষ প্রদান করছি। বারবার বলছি, রুদ্রাক্ষ কালেকশন করার জন্য অবশ্যই আগে থেকে নাম লিখিয়ে নিন এবং আগে থেকে যদি না নাম লেখান তাহলে কিন্তু আমি দিতে পারবো না, কারণ স্টক সীমিত। আগে থেকে নাম লেখালে তবেই কিন্তু ব্যাপারটা অ্যারেঞ্জ করা যাবে এবং আমি বলে দেবো কীভাবে প্রতিষ্ঠা করবেন, কীভাবে পড়বেন বা বাড়িতে প্রতিষ্ঠা করবেন, যার যেটা নিয়ম বা যার যেটা করতে চাইছেন, বাস্তু দোষ কীভাবে খণ্ডন হবে এবং হরস্কোপেতে যে পজিশন খারাপ রয়েছে তার এক একজনের এক এক রকম রুদ্রাক্ষ আপনারা পাবেন এবং সেটা ফ্রি অফ কস্ট, কোনো পয়সা ধার্য করা হবে না।
কোনো পয়সা নেওয়া হবে না। সেটার জন্যই আমি প্রোগ্রামটা করলাম। এবং সামনেই শ্রাবণ মাস, আষাঢ় মাস তো অলরেডি পড়ে গেছে, সেই জায়গা থেকে শ্রাবণ মাস আসতে চলেছে, তাই অগ্রিম বুকিং অবশ্যই দরকার, কারণ প্রচুর বুকিং আসছে, আমি সবাইকে হয়তো দিতে পারবো না, স্টক খুব সীমিত। আমার যেটুকুন ক্যাপাসিটি আমি চেষ্টা করেছি আপনাদের জন্য সেই ক্যাপাসিটিটা তুলে ধরার। সুতরাং যারা আগে আসবেন আগে পাবেন, তাই বুকিং করে অবশ্যই নাম লিখিয়ে চেম্বারে আসুন। প্রতি বুধবার সাড়ে বারোটা থেকে সাড়ে ছটা পর্যন্ত আমি চেম্বার করি, কিন্তু অবশ্যই অবশ্যই ফোন করে বুকিং করে তবেই আসুন। এবং বারবার আমি বলবো কীভাবে প্রতিষ্ঠা করবেন, কীভাবে ভালো থাকতে হবে, কীভাবে ভালো রাখা যেতে পারে, কীভাবে বাস্তুটাকে রেকটিফাই করা যেতে পারে, কী করে বাস্তুর মধ্যে ভালো থাকা যেতে পারে, ক্ষিতি অপতেজ মরুদ বোমকে কী করে আপনি ব্যালেন্স করবেন, মৌলকে কী করে ব্যালেন্স করবেন, এলিমেন্টকে কী করে ব্যালেন্স করবেন, তার পদ্ধতি আমি বলে দেওয়ার চেষ্টা করব। আপনারা যদি মেনে চলেন কিছুটা হলেও উপকৃত হবেন, গ্যারান্টি আমার। শুধু বিশ্বাস করে আপনাদের করতে হবে। এবং যেভাবে পুজো পদ্ধতি বললাম, যে মন্ত্রগুলো বললাম, বারবার রিপিট করে করে শুনে শুনে সেগুলো লিখে নিয়ে পুরো শ্রাবণ মাসটা আপনারা এই পদ্ধতি অবলম্বন করে শিবকে পুজো করান, ভোলেনাথকে পুজো করান, পুজো করুন, ভোলেনাথকে স্নান করান, দেখুন জীবনের উন্নতি হবেই হবেই হবেই। আমি সুরজিৎ ব্যানার্জি গ্যারান্টি দিয়ে আপনাদের কাছে বললাম। আজ এই পর্যন্তই। ভালো থাকুন, ভালো রাখুন, সুখ সমৃদ্ধিতে বৃদ্ধি পাক সকলের জীবন। জয় মা তারা, জয় জয় তারা, জয় বামদেব, জয় মা তারা। নমস্কার।